বসুন্ধরা আবাসিক এরিয়ার আটতলা একটি বিল্ডিংয়ে আমাদের এইট পার্সনের ছয়শো তিরিশ কেজির একটি lift ইনস্টল হয়েছে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্টেনলেস স্টিলের মিরর রিচিং ফিনিশের একটি lift ইনস্টল হয়েছে, ফুল ইম্পোর্টেড একটা lift. আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো লিফটটি এবং আপনাদেরকে বলার চেষ্টা করব কেমন দাম, কেমন প্রাইস, এটা বলার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। দেখুন একটি ফুজি ব্র্যান্ডের একটি lift ইনস্টল হয়েছে। সকলের মনে একটি প্রশ্ন থাকে যে লিফটের প্রাইসগুলো কেমন হয়ে থাকে আর কি। তো আপনাদেরকে আজকে পুরো ভিডিও জুড়ে থাকুন, আপনাদেরকে বলার চেষ্টা করব এই প্রাইসগুলো কেমন হতে পারে। এটা যেরকম আপনার জি প্লাস সেভেন মানে আটতলা একটি বিল্ডিং, আটতলা একটি বিল্ডিংয়ে আমাদের লিফটে কেমন খরচ যেতে পারে। লিফটের আটতলায় এই বিল্ডিংয়ে আপনার জি প্লাস সেভেন এটা সব ডিভাইস সহ ওনারা নিয়েছে, যেমন এআরডি, এভিআর, তারপর ইনস্টলেশন, ডেলিভারি সব কিছু সহ এটাতে অলমোস্ট খরচ পড়েছে আপনার সাড়ে একুশ থেকে বাইশ লাখ টাকার মতো। এই লিফটটাতে আপনার আটতলা বিল্ডিং আপনার ইজিলি আপনার ইনস্টল করতে পারবেন।
lift কেমন চলতেছে?
আজকে কিন্তু বিশে আগস্ট আপনার দুই হাজার বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আপনার ভিডিওটি করছি।
সামনের মাসে, এই মাসে কি সার্ভিস করছে?
ডলারের প্রাইস কম বেশি হলে প্রাইসটি কিন্তু আপডেট ইয়া কম বেশি হতে পারে আর কি।
হুম, ভালো।
তো এই লিফটটি কিন্তু ইনস্টলেশন আর ডেলিভারি এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এরকম একটি প্রাইস রয়েছে। আর ফুজি ব্র্যান্ডের অন্যান্য কি কি ধরনের lift আমাদের কাছে রয়েছে আপনাদেরকে বলার চেষ্টা করব। ফুজি ব্র্যান্ডের আপনার কিন্তু মেশিন রুম সহ মেশিন রুম ছাড়া lift হয়ে থাকে। আপনারা যদি গ্লাস ডোর ফুল প্যানোরামিক সিস্টেমের ক্যাপসুল lift যেগুলো আছে এগুলো যদি চান এগুলো কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। কেউ যদি চান যে আপনার বেড lift, হসপিটাল lift, এগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপর কার্গো lift বা ফ্রেট লিফটও নিতে পারবেন, মানে মালামাল ওঠানামার জন্য। এরকম কিন্তু সব ধরনের সব ক্যাপাসিটির lift আমরা কিন্তু আপনাদেরকে ই করতে পারবো। আপনাদেরকে মেশিন রুমটা দেখায়, মেশিন রুম দেখেন স্পিড গভর্নর রয়েছে, সাসপেনশন রডের মধ্যে ই করা আছে, এটি কন্ট্রোলার, কন্ট্রোলারটা দেখছেন আমাদের সবগুলো কন্ট্রোলার ফুল ইম্পোর্টেড। তো এইটা দেখতে পাচ্ছেন এই যে মোটর, এটা কিন্তু গিয়ারলেস টাইপের মোটর দেওয়া আছে। তো এগুলো কিন্তু আপনার কিন্তু ফুল ইম্পোর্টেড একটি lift. তো এরকম কিন্তু সব ধরনের সেফটি সিকিউরিটি ডিভাইস সহ যারা lift খুঁজতেছেন, এবং lift প্রথম থেকেই অনেক কোম্পানি আছে যে ইনস্টল থেকে বলে যে কিছুদিন পরে এটা স্মুথ হবে, আমরা কিন্তু প্রথম থেকেই lift গ্যারান্টি সহকারে স্মুথ হওয়ার দায়িত্ব সব করে স্মুথ হবে একদম গ্যারান্টি সহকারে আপনাদেরকে lift ইনস্টল করে থাকি আর কি।
আর যারা অনেকেই অনেকেই কমেন্ট করেন যে অরিজিনাল লিফট কিনা অথবা অরিজিনাল লিফট পাচ্ছেন কিনা, এই ব্যাপারটা এনশিওর করার জন্য আপনাদেরকে বলতে চাই, আমরা আমাদের কাছে এগ্রিমেন্ট হলে এগ্রিমেন্টের ভিতরে কিন্তু সব কিছু লেখাই থাকবে। ইভেন আপনারা কিন্তু চাইলে চিটাগাং পোর্ট থেকে ডিরেক্ট রিসিভ করে আপনারা কিন্তু আপনার সাইডে নিতে পারবেন। মালামাল রাস্তার মধ্যে চেঞ্জ হবে না, মালামাল কোনো রকম ই হবে না, সেই সিকিউরিটির দায়িত্ব আপনার নিজ লোককে দিয়ে আপনারা কিন্তু ই করতে পারবেন। তো আপনার আমাদের কাছে কিন্তু সব ধরনের ফুজি, সিগমা এগুলোর যে কোনো ক্যাপাসিটির যে কোনো ধরনের লিফট কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু এলসি মোড হবে। নর্মালি এগুলো ইনস্টল করতে কতদিন টাইম লাগে, তারপর আসতে কতদিন টাইম লাগে, রেডি স্টক থেকে দেই কিনা, এটার অনেকে কোয়েশ্চেন থাকে। এগুলো কিন্তু তিন মাস টাইম লাগে, লিফট এলসি ওপেন করার পর থেকে তিন মাস নর্মালি টাইম লাগে। ইনস্টল করতে নর্মালি বিশ থেকে বাইশ দিনের মধ্যেই আমাদের ইনস্টল উইথ সেফটি সিকিউরিটি সব কিছু সহ আমরা কিন্তু ইনস্টল করে থাকি সব ধরনের সব ধরনের লিফট। এরকমই সময় লাগে আর কি নর্মালি সাইট রেডি থাকলে আর কি। তো আমাদের কাছে কিন্তু গোল্ডেন কালারের কেবিনও নিতে পারবেন, খুব কম খরচে আপনি গোল্ডেন কালারটা নিতে পারবেন। তারপর one mile one point five meter per second speed নিতে পারবেন, one point seven five meter per second speed নিতে পারবেন। অথবা আপনার কিন্তু যদি।